বলেন। না, আমি লিখে রাখি, বুঝছেন, এগুলা কাজে লাগবে আমার।
শোনেন আমি বলি, মামলা দিয়েছে না
হ্যাঁ, কার নামে?
আওয়ামী লীগের নেতাদের নামে সব মামলা দিছে না, এবং মামলা দেওয়ার মানে যে ইয়ে দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে যে আসো টাকা দাও মামলা তুলে নেব, মামলা দেব না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার ভাই ভাই আপনার আপনার আপনারও কি হুমকি দিছে নাকি?
হুম, হ্যাঁ আমাকেও দিছে।
কে দিছে? মাসুদুর উনি
হ্যাঁ, সে তো আমার কাছে পঞ্চাশ চাই।
পঞ্চাশ লাখ টাকা চাইছে।
হুম,
কি করবে? সেভ করে দিবে।
হ্যাঁ আমাকে সেভ করবে,
তা আপনার আপনার আপনার
বুঝছেন? এবং আমাদের আমাদের সব জ্বালা পোড়াও করে দিয়েছে, তারপরে ক্ষয়ক্ষতি করে দিয়েছে। হুম, আমার তো ভাই পাঁচ টাকা দেওয়ারও সামর্থ্য নাই বর্তমানে। আমার মেয়ের হচ্ছে, আমার মেয়ে ইয়ে- ইয়েতে পড়ে আপনার এই যে ড্রাগ ইউনিভার্সিটিতে, এই এই সেমিস্টারের টাকা আমার ভাইরা ভাই দিয়ে দিল।
তা আপনার ভাই কই?
বুঝছেন?
ভাইয়ের বাবির কাছ থেকে লোন উনি না
ওরা তো আমাকে, ওরা ওরা তো ওরা তো আপনি জানেনই তো যে ওরা আমার আমার কিভাবে এ করতো, তাই না? আর হচ্ছে আমি যেটা করছি সেটা আমি সেটা সম্পর্কের খাতিরে করছি।
আচ্ছা, কেন? তো লিসা ভাবি যদি ক্যাসিনোই চালায়, ওনার কাছে টাকা নাই?
ওরে ওর ওর তো ও তো হাজার কোটি টাকার মালিক, কানাডা বাড়ি করছে, বিভিন্ন জায়গায় বাড়ি করছে না।
তা ফরহাদ সাহেব তো দেখলে একবারে হুজুরের মতন লাগে।
হ্যাঁ।
সাবেক মানে এরকম হুজুর ভালো মানুষ তো আমি দেখি নাই, মনে হয়েছিল আওয়ামী লীগের টাইমে যে এমপি, এরকম ভালো মন্ত্রী আমি দেখি নাই।
আমরা শোনেন, আমরা তো সৎ ব্যবসা করেছি। আমরা ঠিকাদারি ব্যবসায় কয় টাকা হয় বলেন তো?
না, আমার
বিল্ডিং এর ব্যবসা লসও হতে পারে, তাই না?
আচ্ছা, আমার একটু কার কার কাছ থেকে টাকা নিচ্ছে মাসুদ অরুণ আর বিজন, আপনাদের কাছ থেকে এটা একটু বলেন। বাদন, হ্যালো, লিখতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, বাঁধন।
বাদনের কাছ থেকে কত নিছে?
হ্যাঁ, এটা আমি জানি না। মিনিমাম একের নিচে, এক দুইয়ের নিচে তো না, মিনিমাম দুই।
দুই কোটি, দুই কোটি, এক দুই কোটি।
হুম হুম হুম।
আর খোকন দিছে, ওর পুরো নাম কি?
হ্যাঁ, আমিন আমিনুল ইসলাম খোকন।
আমিনুল ইসলাম ইসলাম খোকন।
ইসলাম খোকন। খোকন। হ্যাঁ, এ মিনিমাম এক দিয়েছে।
হ্যাঁ, এক কোটি মিনিমাম।
হুম হুম।
কবে দিছে এটা?
তারপরে এটা এটা পাঁচ তারিখের পরেই আহ, ঘটনা আর কি দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর মন্ত্রীর বউ লিসা,
আর ও তো বলছে যে ও তো বলছে যে মানে পঞ্চাশ কোটি দেব। ঠিক আছে, পঞ্চাশ কোটি দে।
মন্ত্রীর বউ
হুম,
পরে
ও সেভ করছে
কি সেভ করছে?
যে মামলায় নাম নাই কোনো মামলায়।
কার? লিসার?
সে সে তো হ্যাঁ, সে তো ক্যাসিনো সম্রাজ্ঞী ছিল, সে তো সব অনেক অকারেন্স করছে সে,
বুঝছি।
তার তো কিছু নাই।
হুম।
আর হচ্ছে আমামি আমাম হোসেন মিলু, মিলু চেয়ারম্যান আমাম হোসেন মিলু,
আমার হোসেন মিলু,
হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান মুজিবনগর।
উপজেলা চেয়ারম্যান মুজিবনগর। কত নিছে?
হুম হুম। এ তো টাকার কুমির, এ তো এক দুই তো মিনিমাম, মিনিমাম তো দুই, ঠিক আছে।
মাসুদুরিন এত টাকা কামাইছে?
দুইশো কোটি টাকা ওরা দুই ভাই মিলে কামাই এর মধ্যে।
তা আপনি কইতেন যে আমি মন্ত্রীর ভাই, আমারও কিছু টাকা দে, আমিও কই। আর আপনার আপনার নামে ফাঁসাইছে কে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আপনার নামে ফাঁসাইছে কে?
বিজন।
বিজন।
হুম, বিজন তো সবচেয়ে খারাপ তো, বিজনই তো, বিজন আর অরুণ দুজনেই একই একসাথেই মানে ধুমসে টাকা কামাচ্ছে। এবং ওখানে আহ, মাস ইয়া বিএনপির মানে যারা আহ, নিবেদিত যারা, তারা আলাদা গ্রুপ, গ্রুপ তো আছেই।
হুম
আবার হচ্ছে আহ, জাহাঙ্গীর বিশ্বাস বের হয়ে গেছে
হুম,
দল থেকে, মানে গ্রুপ থেকে বের হয়ে যে আলাদা অফিস করছে এদের জন্য।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। যদি কোনো ইয়া হয় তাহলে বলেন, ইনশাল্লাহ।
আর আপনার বিল।